এটা কি?
ফ্রোজেন আইটেম যে পেজটা আমি ওই দিন ট্যাগ করছিলাম, আমি ওখানে মেনশন দিয়েছিলাম যে আমি অর্ডার করতেছি, আমার ইনবক্সটা চেক করো।
এটা এটা কি?
আজি হলদি মধুভাতর দেয় কি মালাই জর্দা অর্ডার করছি, ওদের মালাই জর্দাটা যে ট্রাই করবে, কিন্তু আমি বলবো যে আসলে সিরিয়াসলি মজা।
একটু ম্যাঙ্গো দেখি, ম্যাঙ্গো দেখি একটু।
ফালতু টিয়া দিয়ে হাইট দিয়ে তুই এরকম আলতু ফালতু হতাস, তুই লিখছিস এখন প্রশ্নবোধক চিহ্ন কেন দিস তুই তো হারাম জাদা। মানে ফ্রেন্ড মানে হচ্ছে যে মস্ত বড় হারাম জাদা, মানে ফ্রেন্ড ফ্রেন্ড ওই প্রশ্নবোধক চিহ্ন কি জন্য দিস হচ্ছে এখানে হারামজাদা কোথাকার হচ্ছে জাদি হবে যে সরি জাদানো হারামজাদি প্রশ্নবোধক চিহ্ন গুলো দিস টিয়া দেখাই না মগ মগ তো নাই মজা মজা করতে মরি টিয়া দেখিনি হাইতি। তোমার আইসক্রিম হাইতাম ন আর বউ নিজে আইসক্রিম ও মা সা তো বেলা যা বেড়াই যে চোদ্দ গোষ্ঠী আনি নে।
এটা কি?
তোর বউ আইসক্রিম ইয়ে নান্ডা কিলে হন ফরত তোর বউরে ব্যাক করে দিবি নাকি তুই বেয়াদব ফড়ির অসভ্য ইতর।
এটা কি?
জর্দা জর্দা।
আপু মেকআপের অফার দিবেন বলছেন না, কখন দিবেন? আনিসা চৌধুরী দিব দিব, দাঁড়াও ওয়েট করো।
তার আছে কেন?
বলছে যে
আফা ফাতার বিড়ি আছে না? আছে তো, দিয়ে ধরা ঠিক তুই অপেক্ষা কর, ফাতার বিরিয়ানির হ্যাঁ ফাতার ফাতার গাছ লাগাই দিবে একনি বরফ।
মা বলছে যে
আফা ব্যবসা একদিন করছি। এটা হচ্ছে একটু গরম করে খাইতে হবে, ওরা অনেক দূর থেকে পাঠায় তো, পাঠাইতে পাঠাইতে আমি যেটা করি পাঠাইতে পাঠাইতে ওরা হচ্ছে এটা হচ্ছে ঘিয়ে করে, একদম ঘিয়ের উপর করে, তো এটা একটু বসে যায়। তা আমি কি করি ডিব্বার ভিতর থেকে বের করে ওইটাকে আবার হালকা ওভেনে মনে হয় ফাইভ সেকেন্ড না ফাইভ সেকেন্ডের মতো একটু ওয়ার্ম করে তারপর খাই, আমার এত মজা লাগে। এখানে যে ইয়াটা দেয় মানে এটা এটা আমি আগে মনে করতাম যে আমার থেকে বেস্ট জর্দা কেউ বানাইতে পারে না, মানে আমার জর্দা যারা খাইছে ওরাও জানে, কিন্তু ভাই ওদের মালাই জর্দাটা বেস্ট। আর টিয়া পয়সা দেখি নেহাই না
রাইস
গুণগান করি, মিষ্টিটা পুরাই ব্যালেন্স, মানে অতিরিক্ত মিডেও লাগতো না, চুনচুনে মিডেও নয়, আবার কিছু।
এটা কি? এটা কি খাবো?
কোনটা মা?
কি
এটা জর্দাভাত।
এখানে এখানে এটা কি সব?
হুম, এখানে একটা মিষ্টি আছে, খাও, ছোট মিষ্টি, বাবল মিষ্টি, এটা খাও, বাবল মিষ্টিটা খাও, অনেক মজা, এটা তোমার পছন্দের মিষ্টি, খাও খাও, লাল মিষ্টি। হুম, অনেক টেস্টি মাম্মি।
আপু জামদানি ড্রেস অনেকগুলা কালার, আজকে ড্রেসগুলা দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে। আর প্রাইস হচ্ছে সব থেকে কম। যে জামদানি ড্রেসের প্রাইস পড়ে আঠাইশশো টাকা, তিন হাজার চৌত্রিশশো টাকা।
হ্যাঁ।
আজকে আপনাদের নওশিন আপু ওই ড্রেস আপনাদেরকে কত দিবে কল ফোন নাও করতে পারবেন না, ঠিক আছে? এ তুই আর কি আত্মাসর আল্লাহ, এবার তো দ্রুত বাইর, দ্রুত দ্রুত বাইর।
নো।
গুরু গুরু কিরমি লেন আর এডন ওয়াইস
না।
আত্মা ইয়েতে বড় বড় কিরমি আছে তো তুই হইনা মারাস। বাইরে বাইরে জট করে লাইভের তো বাইরে।
না।
তোমাকে কে বলতেছে মা? আমি এ পিছু তো না না করে। আপা একদিন দুলাভাইকে লাইভে আনা যায় না? না, দুলাভাইকে লাইভে আনা যায় না, কিনলে আর কোনো খাজল নাই। হাজল নিলে এত ফুড়া দম ভরি বিন্দি মাথাত হাজল নাই, হাজল শেষ। ওয়ান না করিব দুলাভাইয়ের আনিলে তো আছে নালা লুঙ্গি বেশি নষ্ট হয়ে কি আমারে
মা মিষ্টি দাও, মা মিষ্টি দাও,
যে বেড়াই জলে সেই নালা লুঙ্গি বি দিত্তারি বইতে সেন সারা আমি দিত্তারি ভিতরে কি ইতরে কি এ ভাই সেই নালা তো সেন সারা মিষ্টি তোমাকে ইয়ে দিবে
মা মিষ্টি দাও, মা মিষ্টি দাও, মা মিষ্টি দাও।
না বড়
একটু মধুবারটা দাও তো খাই দেখাই ওদেরকে। দাঁতে হাতে কিনে হাত দি ব্যাস জল এখন আর কমেন্ট করছে তোরা এক সজদে বক্তা হাজড়ে মক্তা হাজড়ে মক্তা হাজড়ে টিয়া দিয়ে দিবি লিস্ট দেখাই না তোরা রে। এখন তো প্রত্যেকখান ব্লগ প্রত্যেকখান কিছু তোরা টিয়ার স্লিপ দিয়ে দিম, টিয়ার স্লিপ অ্যাড করে দিম তোরা, বিকাশ করে বিকাশের স্লিপ অ্যাড করে দিম, তোরা জ্বালায় না পারে। রেস্টুরেন্টে থানা হেলে হানার বিলিয়ন অ্যাড করে দিম।
হ্যাঁ।
এবার সাতা হস দেখ কারণ মক্তা হস মক্তা হস মক্তা হস কে আগে ফোন নি না ওরে তোলা টিয়া পয়সা দিন হানাই হানার পিছনে যাকে আর হ্যাঁ মনে এত বড় মানে কি জায়গা জমিনের মালিক ন, একদম মধ্যবিত্ত যেহিন হামার ব্যাগ কেনে বেড়া হাই উদা দিতে পারে যেতন হাইতারি অবাপ রে বাপ।
দরজা খোলা রাখি গেছে, আমার দরজা খোলা রাখে না।
তোর জামাই তো ভাই বোন কাজল দেওয়াই তো কমেন্ট নিয়ে দেখে না স্যার, দেখে না স্যার তোর কমেন্ট দিয়ে। আল্লাহ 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 দশ শোনো মোবাইল করে গিয়ে দশ শোনো দশ শোনো দশ শোনো জব্দা বাপের মায়ের বাপ দশ শোনো বসছি। এই দাঁড়াও তোমরা সবাই দাঁড়াও, ধৈর্য ধরো, আমার মোবাইল পড়ে গেছে দাঁড়াও। আল্লাহ ইন একখান একখান হইব তো এতদিন জিন্দগি তিন ন ফরে টরে আজি এসব ইনে মুখে মুখে মামা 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 এত মুখ বাপরে বাপ গিয়ে পর্যন্ত হ্যাশট্যাগ লতিক ফরে যার গদি।
স্বপ্নীলের আম্মু মক্ত খাওয়ার জন্য পোস্ট দিছে। ইয়া ইয়া একটা এক স্বপ্নীলের ফ্রেন্ড হইতে চাই, স্বপ্নীলের গার্লফ্রেন্ড হতে চাই, স্বপ্নীলের এ হইতে চাই, স্বপ্নীলের সে হইতে, এক স্বপ্নীল।
তবে মা দেখো আমাকে, আমাকে দেখো, আমাকে দেখো, মা আমাকে দেখো
ও বাপ রে বাপ, আরেক ঠিকানা যাত দে। ও বাপ রে বাপ, এই ক্যাক ক্যাক খ্যাকর লাই। ওরে বাপ রে বাপ রে বাপ, হনু গান গাত দে, মাই ফুগ্গা হালা শাড়ি পিন্দি গান গাত দেবে। কি গান, কি গান একখান গাত দে?
একটা লাই।
কালো শাড়ি পরে গান গাচ্ছে যেটা কি গান?
গানটা মানে শুনছি, ফেটে আসতেছে, মুখে আসতেছে না।
খুব সময় গান, কি গান একখান গার ইতি এগোজ গানই গার। তারপর আর গো হুনে শুনে এটা ফুডিং একখান বেসর ইলে করে করে হুনে হুন ইতার মন হবে আত্মন ইতার দেখতে দেখতে হালি উগ্র দেখতে দি এটা সাবি ব্যাগ করে লাগাই এসে এন্ড বুঝছে বেড়া বুড়ো হান্ডা গো বুড়ো বুড়ো জল জ্যান্ত বুঝছে ধুম বুঝছে বুঝছে দে।
মা দেখো না, মা দেখো না।
এটা কিরকম করে যে মা ফুডিং বেচে যে, এটা কিভাবে ফুডিং বিক্রি করে, কিভাবে দেখাবো মা ফুডিং কিভাবে?
হ্যাঁ।
আল্লাহ আল্লাহ, এটা কি নিয়ে আসছে যেগুলো কম্বল বালিশ আমার পিছনে। সিসি মাম্মা ওরা কি বলবে যে মনা মনা হানা হাইতো যোগ্যতা লাগা আপনি এক বেড়া ইতে লিখে দে তোতে।
লাইভ দেখার জন্য আসছে।